তো আজকে অনেক দিন পর একটা বাচ্চা ইলিশ মাছ দিয়ে কচুর গাঠি রান্না করা হবে। ইলিশ মাছের সিজন হলে ইলিশ মাছ খাওয়া যায় না, আনসিজনও খাওয়া যায় না। আসলে ইলিশ মাছ এত সুস্বাদু একটা মাছ, আর ইলিশ মাছের প্রচুর দাম, সেজন্য সবসময় খাওয়া সম্ভবই হয় না। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছে, ইলিশ মাছ তো খাওয়ার প্রশ্নই ওঠে না। বড়গুলো তো কিনাই যায় না, সেগুলো তো এক একটাই 3-4 হাজার টাকা দাম। ছোটোগুলো ছাড়া খাওয়া যায় না, আর ছোটোগুলোতে প্রচুর কাটা থাকে, তারপরে কিছু করার নেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আপনাদের সাথে দেখা যায় আমি যদি ব্লগ ভিডিও সব কিছু শেয়ার করি, তো আসলে এই ভিডিওটা আমার অনেক আগেরই ছিল। তো আমার মামি আসলো দেশে থেকে, মামি চাল নিয়ে আসছে। আমি আরও কয়েকটা ভিডিওতে বলছি যে আমরা তো সবসময় দেশের চাল খাই, আলহামদুলিল্লাহ। বাজারে চালের দাম কত সেটাও আমাদের জানতে হয় না। তো দেশে থেকে চাল নিয়ে আসছিল মামি, মামি এসে আবার মামি এগুলো রেখে সব গোছগাছ করে দিয়ে যায়। আসলে এত ভারী এগুলো, আর অনেক সময়েরও ব্যাপার। আর এই যে ব্যালকনিতে আমরা চালের ড্রামগুলো রাখি, এখানে আমরা চালটা রাখি, কারণ আমরা সরকারি কোয়ার্টারে থাকি, অনেক ছোট ছোট রুম, কিছুই করার নাই। তো ব্যালকনিটাও ছোট, তারপরে ব্যালকনিতেই রাখি। কিন্তু ব্যালকনিতে চাল রাখার একটা সমস্যা, সেটা হচ্ছে চালে কিছুদিন পরেই কেরি ধরে যায়। আসলে উপর থেকে যারা, আমরা যেহেতু নিচতলা বাসা, উপরের মানুষরা তো ব্যালকনি ধোয়, এই জন্য ওয়ালগুলো হয়তো সেটার কারণে কিছুদিন পরে আমাদের চালে কেরি ধরে যায়। কিছুই করার নাই, আর কোথাও জায়গাও নাই যে শুকাতে দিব, এভাবেই খেতে হয়। তারপরে শুক্রিয়া। তো এই চালটা সব কিছু গোছানো হয়ে গেছে। সকালবেলা নাস্তা করার জন্য চা নিয়ে নিচ্ছি। তো এখন আমরা চা খাবো, চা খেয়ে তারপরে রান্নাবান্না করতে যাব। আসলে হচ্ছে ব্যস্ততার এই শহরে দেখা যায় কেউ কাউকে সাহায্য করলে ভালোই লাগে। তো আমার মামি যখন আসে, আমাদের আর অন্যান্য কিছু থাকলেও সব কিছু গুছ গাছ করে দিয়ে যায়। আসলে এটাই মানুষের ভালোবাসা। আর নিজের মানুষ বলতে যে মেহমান কোনো বাসায় গেলেও হাত গুটিয়ে বসে থাকে, যারা কাজ করে অভ্যাস তাদের কিন্তু ভালো লাগে না। যেখানেই যায় নিজের মনে করে কাজ করে, নিজের মনে করে কাজ করলে নিজেদের কাছেও কিন্তু ভালো লাগে। আমাদেরও কোথাও গেলে মনে হয় কিছু করি, কাউকে হেল্প করি, হেল্প করতে কিন্তু ভালোই লাগে। বসে থাকার থেকে কাউকে সাহায্য করলে অনেক ভালো, তারাও মনে হয় যে নিজেদের মানুষ হয়ে যায় এরকম। তো এই যে একটা ছোট্ট ইলিশ মাছ মামি কচুর মুখে নিয়ে আসছিলো, কচু নিয়ে আসছিলো, আমি আরেকটা ব্লগ ভিডিওতে দেখাইছিলাম। তো আসলে তাড়াহুড়ার সময় দেখা যায় সিলে আমার ভাল লাগে না, এই জন্য কচুগুলো আগে সিদ্ধ দিয়ে তারপর আমি ইলিশ মাছটা দিয়ে রান্না করব। তো ইলিশ মাছ আসলে আমাদের বাসায় তেমন একটা খাওয়া হয় না অ্যালার্জির কারণে, মেহমান আসলে মেহমানের উসিলেই খাওয়া হয়। তো এই যে ইলিশ মাছটা অনেক সময় মনে হয় বড় মাছগুলো মজা বেশি, আসলে না, ছোটো মাছগুলো কিন্তু মাঝে মাঝে মজাই লাগে। আর এভাবে না মাছ ভেজে তরকারি দিয়ে রান্না করতে বেশি ভালো লাগে। ইলিশ মাছ হচ্ছে এমন একটা মাছ, আপনি যেটা দিয়েই রান্না করেন না কেন সেটা দিয়েই টেস্ট লাগে।
ইলিশ মাছ রান্না করতে বেশি মশলাও লাগে না। ইলিশ মাছটা যদি ভালো হয় অল্প মশলা দিয়েই কিন্তু ইলিশ মাছ বেশি স্বাদ লাগে। বেশি মশলা দিলে মশলার কারণে ইলিশ মাছের স্মেলটা চলে যায়। তো সেই জন্য এই জন্য আমি একদম কষিয়ে এভাবেই বসিয়ে দিলাম। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে বিকালবেলা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আমার বোনও পড়তেছে। আর কেউ যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।